মুখে বললেই লক খুলে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখন এখানে ক্লিক করব, ওপেন the mobile. দেখতে পাচ্ছেন আমি কোয়ার সাথে সাথে কিন্তু লকটা খুলে গেছে। এখন এইভাবে কিন্তু আপনি করতে পারবেন এবং আপনি যদি মুখে না খুলতে পারেন বা আশেপাশে কোনো শব্দ থাকে সেটা কিন্তু আপনি এখানে সুব্যবস্থা রয়েছে। যেমন ধরুন আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে আইকনটা, এখানে পাসওয়ার্ড এবং প্যাটার্ন, এখান থেকে প্যাটার্ন দিয়েও লক খুলতে পারবেন এবং পাসওয়ার্ড দিয়েও লক খুলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনি দুইটা অপশন দিয়ে খুলতে পারবেন লক। সো এখানে সুব্যবস্থা দেওয়া আছে। আপনি ভয়েসে অনেক সময় সাইডের নয়েজ থাকলে কিন্তু অনেক সময় খুলে না, সেই জন্য কিন্তু আপনি পাসওয়ার্ডটা ব্যবহার করতে পারবেন। এবং এটা কিভাবে এ টু জেড করবেন আমি এখন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখাবো। তো অবশ্যই আমার ওপেন মোবাইল যারা নতুন আছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজ থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এখন দেখতে পাচ্ছেন আমি এখন এ টু জেড আপনাদের মোবাইল স্ক্রিনে দেখাবো। তো চলুন আমি এখন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। অ্যাপসটা কিভাবে ইনস্টল করবে, ডাউনলোড করবেন, তো এখানে লিখতে হবে voice screen lock speaking. So আমরা এখান থেকে এটাকে সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। আর যদি আপনাকে ইনস্টল করা থাকে তাহলে তো ওপেন আসবে। সো এখানে লোগোটা দেখে এবং নামটা দেখে কিন্তু আপনার ডাউনলোড করতে হবে। সো আমরা ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে আমরা কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন স্ক্রিন লক স্ক্রিন স্ট্যাটাস যে অপশনটা আছে, আমি মার্ক করে দেখাচ্ছি, এটাকে অন করে দিতে হবে। সো আমরা এটাকে এখন অন করে দিচ্ছি। সো অন করে দেওয়ার পর যে পারমিশন যাবে আপনাকে এখান থেকে পারমিশন দিয়ে দিতে হবে। তারপর আসার পর এখানে এই পারমিশনটা দিয়ে দিবেন, অ্যাপস পারমিশন। সো এটাকে আমরা অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখান থেকে কিছু প্রশ্ন রাখবে। এই দুইটা যে অপশনগুলো আছে সেই অপশনের প্রশ্নগুলো এখানে আপনার আনসার দিতে হবে। সো দেখতে পাচ্ছেন দুইটা কোড, একটি একটি হলো প্রশ্ন আর একটি হলো আনসার। সো এখান থেকে থ্রি ডট যে আইকনটা আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে যদি আমি what is the name of your first school, এখন আমি যদি এটাকে সিলেক্ট করি বা আপনি নিচেরটাও করতে পারেন, what what is your, যেটা হচ্ছে আপনার প্রশ্ন রাখতে পারেন। সো আমার আমি এখানে লিখলাম আমার প্রথম স্কুলের নাম কি, সেই স্কুলের নাম আমি আমি এখান থেকে দিলাম ফান্দাউক। এখানে কিন্তু আপনার প্রশ্ন রাখা হয়েছে আর এখানে লাল চিহ্নটা দেওয়া আছে, এখানে কিন্তু আপনার উত্তরটা দিতে হবে। সো হ্যাঁ, বুঝতে পারছেন অবশ্যই। তো আমি এখান থেকে আমার স্কুলের নামটা দিলাম Fandauk P R Fandauk P R high school. So আমি এটা লিখবো, লিখে তার লিখে দেওয়ার পর এখান থেকে আমি সাবমিট করে দেব। সো এখান থেকে সাবমিট করার পর এখান থেকে আপনি ভয়েস ওভার করতে পারেন, যে ভয়েসটা দিয়ে আপনি লক খুলবেন। আপনি এখান থেকে নামও দিতে পারেন বা আপনার যা মন চায় এখান থেকে ভয়েস ক্লিক করতে হবে। সো এখান থেকে আপনি যে কোনো ভয়েস দিয়ে আপনি লক খুলতে পারবেন। সো এখানে আগে সর্বপ্রথম এই মাইকের মতো যে আইকনটা আছে এখানে ক্লিক করতে হবে।
এখান থেকে আপনি যে কোনো ভয়েস ওভার দিয়ে লক খুলতে পারবেন। তো আমি এখানে যদি এখন ক্লিক করব, এই যে এই জায়গাটার মধ্যে আমি এখন ক্লিক করব। সো আমি এখানে ক্লিক করার পর আমাকে এখানে চাইবে ভয়েস ওভার করার জন্য। সো দেখতে পাচ্ছেন আমি এখানে চাচ্ছি ভয়েস, আমি এখান থেকে যদি বলি আমি যে ভয়েসটা দেবো সেটাই চাবে। সো এখান থেকে আমি লিখলাম ওপেন মোবাইল, আমি এখান থেকে ভয়েসটা দিলাম যে ওপেন মোবাইল, ঠিক আছে। আপনারা এখান থেকে যে কোনো ভয়েস দিতে পারেন। দেখতে পাচ্ছেন ওপেন মোবাইল, আমি যে ভয়েসটা দিয়েছি সেই ভয়েস অনুযায়ী কিন্তু আমার লেখাটা এখানে শো করবে। এই লেখাটা মনে রেখে কিন্তু আপনি পরবর্তীতে ভয়েস ওভার করতে পারেন। তারপর এখান থেকে ওকে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ওকেতে ক্লিক করতে হবে। সো আমি এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখান থেকে নেক্সট আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারেন পরবর্তীতে খোলার জন্য। যে আপনি ভয়েস ওভার যদি কাজ না করে বা আলাদা কোনো নয়েজ থাকে তাহলে কিন্তু খুলবে না। এই জন্য আপনি বিপরীত অপশনটা এখান থেকে আপনি যে কোনো একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দিতে পারেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি বাইরে গেলেন বা বাতাস বা অনেক মানুষ কথা বলতেছে, তখন তো আপনি ভয়েস ওভার করলে লকটা খুলবে না। সেই ক্ষেত্রে আপনি এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে লক করতে পারেন। তো আমি সাইডটা জিরো দিলাম, সাইজ সংখ্যা দিতে হয়, আমি সাইডটা জিরো দিয়ে আমি লক দিলাম। তারপর এখান থেকে এটার পরিবর্তে কিন্তু আবার আরেকটা আছে, তা আপনার প্যাটার্ন লক। এখান থেকে আপনি যে কোনো একটা প্যাটার্ন লক ব্যবহার করতে পারেন। তো দুইটা লক এখানে থাকবে এবং তিনটা লক, একটা হলো ভয়েস ওভার। সো আমাদের এখান থেকে কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এখন যদি আপনি স্ক্রিন অফ করেন তাহলে অবশ্যই ভয়েস ওভার দিয়ে লক খুলতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।